যত টিপ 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 টিপ।
৯০-এর দশকে ঢালিউডে একসঙ্গে আলো ছড়িয়েছিলেন সালমান শাহ ও শাকিল খান। প্রায় একই সময়ে সিনেমায় যাত্রা শুরু করা এই দুই নায়ক ছিলেন সেই সময়ের তরুণ প্রজন্মের প্রিয় মুখ। সালমান শাহের সঙ্গে কাজ না করলেও খুব কাছ থেকে তার উত্থান ও জনপ্রিয়তার সময়টা দেখেছেন শাকিল।
তোমাকে চাই, শুধু তোমাকে।
সম্প্রতি সেই সময় স্মৃতিচারণ করতে গিয়ে সালমান শাহকে ঘিরে নিজের অনুভূতি ও অভিজ্ঞতার কথা জানালেন এক সময়ের জনপ্রিয় এই অভিনেতা।
তোমারই প্রেমে পাগল।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে অনুষ্ঠিত বিসিআরএ অ্যাওয়ার্ড ২০২৫-এ বিশেষ সম্মাননা গ্রহণ করেন শাকিল খান। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, সিনেমার কারণেই আমি আজও দর্শকদের কাছে শাকিল খান। মানুষ আমাকে ভালোবাসে কারণ আমি সিনেমা করেছি। এখনও আমি সিনেমা করতে চাই, তবে সেটা হতে হবে সুস্থ ধারার ছবি।
তুমি আমি প্রেমের পাগল।
বর্তমান সময়ে চলচ্চিত্র ও অতীতের পার্থক্য নিয়েও মতামত দেন তিনি। বলেন, এখন একটা সিনেমা হিট হলেই তাকে সুপারহিট বলা হয়, একজন শিল্পীকে সুপারস্টার বলা হয়। অথচ আমরা তখন একের পর এক ব্যবসা সফল সিনেমা করেও সুপারস্টার বলিনি কেউ। ১৯৯৬ সালে আমার এই মন তোমাকে দিলাম সিনেমাটি ১১টি ছবির সঙ্গে মুক্তি পেয়ে দারুণ ব্যবসা করেছিল, কিন্তু আমরা স্রেফ দর্শকের ভালোবাসাতেই খুশি ছিলাম।
ভালোবেসে অন্তরে
আলাপের এক পর্যায়ে সালমান শাহ প্রসঙ্গে ফিরে যান এই অভিনেতা। ৯০-এর দশকে কাছাকাছি সময় চলচ্চিত্রে আসা দুই নায়কের সেই সময়ের অভিজ্ঞতা স্মরণ করে তিনি বলেন, সালমান শাহ ছিলেন ভীষণ মেধাবী শিল্পী। অল্প সময়ে নিজেকে প্রমাণ করেছিলেন, কিন্তু আমরা অর্থাৎ সিনেমার মানুষরাই তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিলাম। আমি দেখেছি বিভিন্ন সংগঠন তাকে বয়কট করেছে, অনেক পরিচালক তার সঙ্গে কাজ করতে চাননি। একজন মানুষকে সারাক্ষণ টর্চার করলে সে ভেতর থেকে ভেঙে পড়ে। তাকে ফ্রাস্ট্রেশনে ঠেলে দিয়েছিল সিনেমার মানুষরাই।
তোমাকে চাই, শুধু তোমাকে।
শাকিল আরও বলেন, আমরা চলচ্চিত্রের মানুষ হয়েও তাকে বাঁচিয়ে রাখতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তবে আমি বিশ্বাস করি একদিন সত্যের বিচার হবেই। আইনই বলে দেবে তার সঙ্গে আসলে কি হয়েছিল।
আমার জীবন তুমি, আমার মন।
শাকিল খান এখন সিনেমা থেকে দূরে থাকলেও নিজের কথায় স্পষ্ট, ঢালিউডের প্রতি ভালোবাসা এখনও তার হৃদয়ে অটুট।
32-33 বছর কেটে গেল এই ফিল্ম জীবনে।
দর্শক, সালমান শাহ অভিনীত কোন কোন সিনেমা আপনার ভালো লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে।